ජැෆ්නා ෆ්‍රැන්චයිස් එකෙන් අවුරුදු හතරකට පස්සේ එළියට එන්න.
শ্রীলঙ্কান লোকাল ভাষা সিনহালায় ডাম্বুলা সিক্সার্সের কোচ কিছু তো বলেছেন। কি বলেছেন? বলেছেন তো অনেক কথাই, কিন্তু এরই মাঝে সাংবাদিকের প্রশ্ন ছিল Tawhid Hridoyকে কেন কেনা হয়েছে। সেই প্রশ্নের উত্তরটাও সুন্দরভাবে গুছিয়ে দিয়েছেন ডাম্বুলা সিক্সার্সের এই কোচ। তিনি বলেন, আমি লাস্ট তিন বছর জাফনা কিংসের হয়ে কাজ করেছি, গত বছরও সেখানেই ছিলাম। Tawhid Hridoy গত বছর জাফনায় খেলেছে, তিনি খুব ভালো একজন ব্যাটসম্যান, আমরা দেখতেই পাচ্ছি দিনের পর দিন এই স্টার বয় কিভাবে নিজের উন্নতিকে বরণ করে নিচ্ছে। আপনি দেখবেন তিনি কিভাবে বড় বড় ছক্কা হাঁকান। ওয়ানিন্দু হাসারাঙ্গা, অ্যাডাম জাম্পা কিংবা তার সামনে মিচেল স্টার্ক থাকলেও সে পরোয়া করে না। তিনি খুব সাহসী ও স্কিলফুল একজন ব্যাটসম্যান, তাই তো আমরা তাকে দলে বেরিয়েছি। আমি জানি তিনি যদি তার এভাবে ধারাবাহিকতা বজায় রাখে তাহলে হয়তো একদিন বড় পর্যায়ে দাঁড়াবে Tawhid Hridoy. অর্থাৎ Dambulla Sixers Tawhid Hridoyকে কিনেছে। ডাম্বুলা সিক্সার্সের হয়ে এবারের এলপিএল মৌসুম মাতাবেন মুস্তাফিজুর রহমান ও Tawhid Hridoy. প্রিয় দর্শক, ডাম্বুলা সিক্সার্সের কোচের মুখে Tawhid Hridoyের এমন প্রশংসা আপনি কেমন ভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তার কথা মতো Tawhid Hridoy ধারাবাহিকতা বজায় রাখলে বিশ্বের এক নম্বর টি টোয়েন্টি ব্যাটসম্যান হতে পারবেন কি কখনো? অবশ্যই কমেন্টেও জানিয়ে যাবেন।